পালার উদ্দেশ্য হলো এখন দ্রব্যমূল্য বৃদ্ধি, আসলে চাকরি বাকরি করে যে টাকা পয়সা পাই এটা দিয়ে সাধারণত চলা খুব কষ্টকর। এই জন্য চাকরির পাশাপাশি বাড়িতে একটা ঘরোয়া পরিবেশে মুরগি পালন, হ্যাঁ, বাড়তি একটা আয়ের জন্য মুরগি পালন করা।
বাড়তি একটা আয়ের চিন্তা ভাবনা। আপনার ওই ফাওমি মুরগি তো বলা হয় ডিমের রাজা, এ সম্পর্কে আপনার আইডিয়া আছে?
জি।
দর্শক, আজকে আলোচনা করব ফাওমি মুরগি সম্পর্কে। যারা শখে অথবা বাণিজ্যিকভাবে ফাওমি মুরগি লালন পালন করতে চান, ভাবছেন করবেন, তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটি করা। দর্শক, এর মধ্যে আমাদের খামারে সে আমাদের এক 14 বড় ভাই, সেই জামতুল থেকে এসেছে। তিনি শখের বসে ফাওমি মুরগি লালন পালন করতে চায়। তিনি এনজিওতে চাকরি করে, চাকরির পাশাপাশি বাড়তি একটা আয়ের উৎস হিসেবে একটি খামার করতে চাচ্ছে। এরই মধ্যে আমাকে ফোন দিয়েছিল, ভাই আমি ফাওমি মুরগি লালন পালন করব, এই ফাওমি মুরগি লালন পালন করতে গেলে কি কি করণীয় এবং এই বাচ্চাগুলো কীভাবে আপনার কাছ থেকে সংগ্রহ করব। ভাইয়াকে আমি বলেছিলাম, ভাই আপনি আমার খামারে আসেন, সজমিনে দেখেন, তারপরে অর্ডার করেন, এক মাসের মধ্যে আমরা তিনটা ভ্যাকসিন কমপ্লিট করব, তারপরে আপনি বাচ্চাগুলো সংগ্রহ করবেন। দর্শক, এরই মধ্যেই ভাই এখন চলে আসতেছে। আমরা ভাইয়ের মুখ থেকে আমরা কিছু জানবো। তার আগে মনে হলো আপনাদের মাঝে একটু আমি শেয়ার করি আমরা কিভাবে বাচ্চাগুলো তৈরি করে থাকি এবং সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে অর্ডারটা কনফার্ম করে বাসের মাধ্যমে বাচ্চাগুলো আমরা পৌঁছে দেই সিরাজগঞ্জ রোড থেকে শ্যামলী, ইগল, ওরিন, নামিল কাউন্টারের মাধ্যমে। দর্শক, একটি কথা না বললেই নয়, এই ফাওমি মুরগি কিন্তু দিন দিন চাহিদা বেড়ে চলছে এবং সারা বাংলাদেশেই এই ডিমের রাজা হিসাবে ফাওমি মুরগি ব্যাপক সাড়া ফেলেছে। দর্শক, অনেকেই 10 পিস, 20 পিস, 50 পিস, 100 পিস নিয়ে অনেকেই আছে যারা ক্ষুদ্র আকারে শুরু করতে চায়। অল্প টাকায় ব্যবসা করতে হলে আপনাকে ফাওমি মুরগি দিয়ে শুরু করাটা আমার মতে 100% রাইট। কারণ যারা খামার করতে চাচ্ছেন শুরু করবেন এবং বড় আকারে শুরু না করে অল্প কিছু মুরগি দিয়ে ফাওমি মুরগি ডিমের জন্য আপনি খামার করতে পারেন। দর্শক, আমি কথা বাড়াবো না, বাড়ির মুখ থেকে আমরা জানবো তিনি একটি এনজিওতে জব করেন এবং তিনি আমার খামারে আসতেছে। আসার পরে আমরা তার কাছ থেকে আমরা জানবো, তিনি বাচ্চাগুলো দেখবে, দেখার পরে অর্ডার করবে। আমরা কিন্তু দর্শক জিরো বাচ্চা থেকে এক মাস পর্যন্ত 3টি ভ্যাকসিন কমপ্লিট করে সারা বাংলাদেশি বাচ্চাগুলো বিক্রি করে আসছি। যারা অর্ডার করতে চান 100 পিস, 200 পিস, 500 পিস অথবা 1000 পিস আমাদের অর্ডার করে এক মাসের মধ্যে আমরা 3টা ভ্যাকসিন কমপ্লিট করে আপনার হাতের নিকটে বাচ্চাগুলো পৌঁছায় দেবো। দর্শক, তার আগে বলছি, যারা ভিডিওটা দেখছেন অবশ্যই ফেসবুকে বেশি বেশি শেয়ার করবেন, ইউটিউব চ্যানেলে যারা দেখছেন সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। দর্শক, একটি কথা না বললেই নয়, সিরাজগঞ্জ উল্লাপাড়া কয়রা বাজার শৌখিনভাবেই গড়ে উঠেছে শৌখিন মুরগির খামার SS agro farm. দর্শকবিন্দু, আর কথা বাড়াবো না, একটু বাড়ির কাছ থেকে আমরা জানবো তিনি কেন শুরু করতে চাচ্ছেন এই ফাওমি মুরগি আর কেন তিনি SS agro ফার্মে আসলেন। চলুন তাহলে দর্শক। কোথায় পড়ছে?
আর বাসা হলো কামারখন্দ।
কামারখন্দ।
জি জি।
আচ্ছা, আপনি মূলত কি করে
আমি মূলত এনজিওর চাকরি করি।
এনজিওতে? কি আপনার হচ্ছে এই খামারে আসার উদ্দেশ্যটা কি আপনার?
আমার আসার উদ্দেশ্য, আমার অনেক দিন থেকেই ইচ্ছা যে মিশরীয় ফাওমি মুরগি পালন করা। এটা পালন করলে নাকি লাভজনকভাবে ডিম পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা,
আর সেই থেকে আমার উৎসাহ এবং ইউটিউবে আমি বিভিন্ন ইউটিউব চ্যানেলে দেখি, আর সেই থেকেই আমার এই মুরগি পালার আগ্রহটা আরও বেড়ে যায়।
বেড়ে চলছে। তো এত মুরগি থাকতে আপনার ফার্মের প্রতি আসলেন এটা?
আর আর ফার্মি এটা সাধারণত খরচের পরিমাণটা একটু কম, আর যতটুকু জানি এতে রোগ বালাইও অনেক কম হয়, আর উৎপাদন ক্ষমতা অন্যান্য মুরগির চাইতেও ভালো। আর এটা দেশীয় ভাবেও পালন করা যায়, আবার খামারে আবদ্ধ করে পালন করা যায়, এই একটা সুবিধা।
ও আচ্ছা,
আর এই মুরগি পালার উদ্দেশ্য হলো এখন দ্রব্যমূল্য বৃদ্ধি, আসলে চাকরি বাকরি করে যে টাকা পয়সা পাই এটা দিয়ে সাধারণত চলা খুব কষ্টকর। এই জন্য চাকরির পাশাপাশি বাড়িতে একটা ঘরোয়া পরিবেশে মুরগি পালন, হ্যাঁ, বাড়তি একটা আয়ের জন্য মুরগি পালন করা।
বাড়তি একটা আয়ের চিন্তা ভাবনা। আপনার ওই ফাওমি মুরগি তো বলা হয় ডিমের রাজা, এ সম্পর্কে আপনার আইডিয়া আছে?
জি। না, আগে কখনো পালিনি, এই মুরগি পালি নাই, এই কারণে জানি না। তবে ইউটিউবে সার্চ দিয়ে দেখেছি বিভিন্ন ফার্মের যারা ফার্ম করছে তাদের কাছে শুনছি যে না, আসলে ফার্ম মুরগি অনেক ভালো ডিম দেয়।
আচ্ছা আচ্ছা, তা আমাদের ফার্মে তো বেশিরভাগই কিন্তু আমরা অগ্রিম আপনার হচ্ছে হলো অর্ডার নিয়ে থাকি, অগ্রিম অর্ডার। সেক্ষেত্রে আমরা ওই অর্ডার করলে কেউ 200 পিস, 500 পিস, 600 পিস অর্ডার করে থাকলে আমরা মাল রেডি করে তারপর ডেলিভারি দিয়ে থাকি। এটা আমাদের হচ্ছে ফার্মের মেইন যে সিস্টেমটা। সেক্ষেত্রে আপনার মন্তব্যটা কি?
না, আসলে এটা ছোট ছোট যারা খামারি আছে তাদের জন্য এটা একটা প্লাস পয়েন্ট বা সুবিধা বেশি। কারণ তারা হয়তো বা আপনাদের সেবার মানটা ভালো হলে বা তাদের সাথে সরবরাহ যদি আপনারা ভালো করে করতে পারেন তাহলে তারা সহজে বাচ্চাটা পেয়ে যেতে পারবে এবং তারা সেই মুরগি পালন করে লাভবান হতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই। আর দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা খামার যারা ভিজিট করে আমাদের বাচ্চা অর্ডার করতে চান, আমাদের SS agro farm Sirajganj Ullapara Koyra বাজার, বাজার সংলগ্নেই। ভাই তো বাজারে আসছেন প্রথম না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাজারে এসে আমাদের যে রতনদেব বটতলা আসে, অপেক্ষা করেই ভাই চলে আসছে ফার্মে। আমার এখানে সজমিনে এসে দেখে আপনি বাচ্চা সংগ্রহ করতে পারবেন, অথবা আপনি অর্ডারও করতে পারবেন। ভাই যে বা চলে আসছে এই জামতল থেকে না, আমাদের সিরাজগঞ্জের মধ্যেই ভাই কিন্তু এই পাশাপাশি দেখে চলে আসছে।
হুম।
যারা অনেকে আসতে চাচ্ছেন বা আসার দূরত্ব ওদের আসা হয় না, তারা অর্ডার করতে পারেন। এক্ষেত্রে
হ্যাঁ দর্শক, আসলে যারা স্বল্প আয় করেন এবং বাড়িতে কিছু জায়গা আছে খামার করার মতো, তারা অবশ্যই এই মিশরীয় ফাওমি জাতের মুরগি পালন করতে পারেন। পালন করলে একদিকে আমিষের চাহিদা পূরণ হবে, অপরদিকে আপনার অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে পারবেন।
সেটা সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে।
তো হ্যাঁ, সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে যদি আপনার সঠিক ভ্যাকসিনগুলো করা থাকে এবং 100% বাচ্চার কোয়ালিটিটা ভালো থাকে তাহলে অবশ্যই উৎপাদন ভালো হবে এবং আপনার অধিক লাভবান হতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, তাও আসবেন তাহলে। হ্যাঁ আচ্ছা ওকে।
আচ্ছা ঠিক।
দর্শক, এদের ভাই কিন্তু অর্ডার করে গেল এবং আসবে ভাই, আবার ফার্মে আসবে, তখন দেখা হবে, আবার আসবেন। আর ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, সে জানে এখান থেকে ভালো একটা আয়ের উৎস আর সফলতা যেন অর্জন করতে পারে, এটাই হলো কাম্য সবার কাছে।